আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যে আমাদের অনেকের মাঝে এমন হয় যে সারাক্ষণ দুশ্চিন্তা থাকে, সারাক্ষণ দুশ্চিন্তা মাথার মধ্যে আসতেই থাকে, একটার পর একটা দুশ্চিন্তা মাথার মধ্যে আসতেই থাকে। যদি কোনো কাজ করতে যাই, তো কাজ করতে পারি না দুশ্চিন্তার কারণে। যদি লেখাপড়ার মধ্যে বসতে যাই, লেখাপড়া মনোযোগ দিয়ে করতে পারি না দুশ্চিন্তার কারণে। বিভিন্ন নানা চিন্তা আমাদের মাথার মধ্যে এসে যায়। যখন কোনো কাজ করতে যাই বা লেখাপড়া করতে যাই, বিভিন্ন দুশ্চিন্তা আছে, এমনকি খারাপ চিন্তাও আমাদের জেহেনের মধ্যে এসে যায়। এজন্য আমরা আজকের এই ভিডিওটা করলাম যে খারাপ চিন্তা থেকে যাতে আমরা বিরত থাকতে পারি, এই জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা। এই জন্য সরাসরি আমরা এই আমলটি কি সরাসরি আমরা কোরআন শরীফ থেকে দেখিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন আমরা সরাসরি কোরআন শরীফে চলে যাই। এখন আমরা সরাসরি চলে যাব কোরআন শরীফে। এই আমলটি, ওই আয়াতটি কোরআন শরীফের 11 নম্বর পারার 6 নম্বর পৃষ্ঠা, 11 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠার সর্বশেষ যে আয়াতটা আছে, ওই আয়াতটা। আর এই আয়াতটা হচ্ছে সূরাতুত তাওবা, তাওবার সর্বশেষ আয়াত। দেন এখানে হচ্ছে 11 পারা আর সূরাতুত তাওবা, সূরাতুত তাওবার সর্বশেষ আয়াত, সর্বশেষ আয়াত, এই যে সর্বশেষ আয়াত হচ্ছে এটা। আর এখানে পুরো আয়াত নয়, দেখেন সর্বশেষ আয়াতের এই এখান থেকে পড়বেন, এখান থেকে শেষ পর্যন্ত। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই আমলটি সকাল সন্ধ্যা করতে হবে, প্রতিদিন ফজরের নামাজের পর আর প্রতিদিন সন্ধ্যার নামাজের পর। এই আমলটি সাতবার করে পড়বেন ইনশাআল্লাহ। প্রতিদিন এই আমলটি করতে পারলে আপনার দুশ্চিন্তা এবং পেরেশানি দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সমস্ত পেরেশানি এবং দুশ্চিন্তা দূর করে দেন। আমিন।